আল্লাহর রহমত ও বরকত নিয়ে মেহমান আসে। আল্লাহ যাকে মেহমান হিসেবে পাঠান তার রিজিকও পাঠিয়ে দেন। তাদের ভাগ্যে আল্লাহ তাআলা সৃষ্টির আগেই এ রিজিক লিখে রেখেছেন। আসসালামু আলাইকুম, আমি শান্তা ইসলাম বলছি ব্যস্ত নগরী ঢাকা থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমার সব ফুপুদের সাথে আমার সম্পর্ক সম্মানের, শুধুমাত্র একজনই আছে যার সাথে সম্পর্কটা বন্ধুত্বের। ভাগ্যক্রমে বিয়ের পর আমরা অনেকটা কাছাকাছিই থাকি, তাই মাঝে মাঝে মন চাইলে আমি চলে যাই বা সে চলে আসে আমাকে দেখতে। এমনই একটা দিনের ভিডিও এটা। হঠাৎ করেই তার মন চাইছিল আমাকে দেখতে, তাই চলে এসেছে। আর আমিও সুযোগ পেয়েছি একটু মেহমানদারি করার। সে আসলে মেহমানদারি কম হয় আর গল্পটাই বেশি হয়। গল্প করার ফাঁকে চেষ্টা করছি খুব সহজে সুজির রসবড়া পিঠা বানানোর। মেহমানদারি বলতে শুধু পেট ভরে খাওয়ানো নয়, বরং পরস্পর মানবিকতা, হৃদ্যতা ও ভালোবাসাপূর্ণ আচরণই এর মূল উদ্দেশ্য। মেহমানদারির শিষ্টাচারের প্রতি যত্নবান হলে মেহমানদারিটা মেজবানের ওপর ভারী বা কষ্টকর মনে হয় না। মেহমানদারিতে সংকীর্ণতা রাখা অশোভনীয়। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে সে যেন মেহমানের সমাদর করে। আর এটা বুখারী শরীফের ছয় হাজার একশো ছত্রিশ নম্বর হাদিস। এর মধ্যে আমি সুজির রসবড়া পিঠাটাও বানিয়ে ফেলেছি, আলহামদুলিল্লাহ। আতিথেয়তা ও মেহমানদারি আমাদের পারস্পরিক বন্ধন দৃঢ় করে, মানবিক সৌহার্দ্য বৃদ্ধি করে। মেহমানদারি সামাজিক সম্পর্ক রক্ষার অন্যতম হাতিয়ার। এতে বড় আনন্দ ও পুণ্য আছে। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি ইউটিউব থেকে এই ভিডিওটা দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর এই কাজটা যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। কষ্টের সময়গুলো যেমন দীর্ঘায়িত হয়, আনন্দের সময়গুলো তেমনি খুব দ্রুত কেটে যায়। গল্প আড্ডায় কখন যে বিদায়ের সময় হয়ে গেছে বুঝতেই পারিনি। রাত প্রায় সাড়ে এগারোটার দিকে তারা চলে গেছে, আমার জন্য রেখে গেছে এক আকাশ সমান মন খারাপ। যাই হোক, মেহমান আসবে চলে যাবে, এটাই নিয়ম। তবে মহান আল্লাহর কাছে সবসময় দোয়া করি আমার পরিবার, আমার আত্মীয় স্বজন সবাইকে যেন আল্লাহ সবসময় ভালো রাখে। আপনি, আপনার পরিবার ও আত্মীয় স্বজন সবাইকে আল্লাহ ভালো রাখুক, এই শুভকামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।